আপনি শুনছেন রামায়ণের অডিওবুক বালকাণ্ড পর্ব ১৭, রচয়িতা মহর্ষি বাল্মীকি। প্রিয় শ্রোতাগণ, স্বাগত রামায়ণের বালকাণ্ডের সপ্তদশ পর্বে। গত পর্বে আমরা শুনেছিলাম কিভাবে বিশ্বামিত্র মুনি রাম ও লক্ষ্মণকে নিয়ে পৌঁছান সিদ্ধাশ্রমে, যেখানে তারা তাড়িয়ে দেন মারণ রাক্ষস তারকা ও সুবাহুদের। আজ আমরা শুনব সেই ঘটনার পরবর্তী কাহিনী, অবিশ্বাস্য, অলৌকিক এবং শিক্ষণীয়। মূল কাহিনী: বিশ্বামিত্র মুনি তপস্যায় লিপ্ত, রামচন্দ্র ও লক্ষ্মণ সজাগ প্রহরী। হঠাৎ আকাশ থেকে নামে রাক্ষস মারীচ ও সুভাহু। মারীচ ছুড়ে দেয় রক্তমিশ্রিত মাংস, অপবিত্র করে যজ্ঞস্থল। রামচন্দ্র তখন বিশ্বামিত্রের নির্দেশে একদম স্থিরভাবে ধনুক ধরে তাক করেন এবং একটি অগ্নিময় তীর দ্বারা মারীচকে লক্ষ্য করেন। সেই তীর মারীচকে বহু যোজন দূরে সমুদ্রে নিক্ষেপ করে দেয়। এরপর রামচন্দ্রের দ্বিতীয় তীরে সুভাহু নিহত হয়। বিশ্বামিত্র মুনি অত্যন্ত আনন্দিত হন। তিনি রাম ও লক্ষ্মণের বীরত্বে মুগ্ধ হয়ে তাদের আশীর্বাদ করেন এবং নিয়ে যান আরও এক অলৌকিক যাত্রার দিকে, যে যাত্রা তাদের পরিচয় করিয়ে দেবে ভবিষ্যতের রানী সীতার সঙ্গে। বর্তমান জীবনের সঙ্গে মিল। ১. নিষ্ঠা ও কর্তব্যপরায়ণতা। রামচন্দ্র জানতেন না কি বিপদ সামনে অপেক্ষা করছে, তবু গুরু বিশ্বামিত্রের প্রতি নিষ্ঠা রেখে তিনি প্রতিটি মুহূর্তে প্রস্তুত ছিলেন। আজকের যুগে একজন ছাত্র, কর্মী বা নাগরিকের ক্ষেত্রেও এই রকমই নিষ্ঠা ও সতর্কতা প্রয়োজন। ২. অশুভ শক্তির বিরুদ্ধে সত্য ও সাহসের জয়। মারীচ ও সুভাহু অপবিত্রতা ছড়াচ্ছিল, রাম তা নির্মূল করলেন। ঠিক তেমনই আজকের সমাজে মিথ্যা, দুর্নীতি, অপসংস্কৃতি এই সব কিছুর বিরুদ্ধেও সত্য ও সাহস নিয়ে এগিয়ে আসতে হয়। ৩. অহিংস তেজ ও সংযমের শক্তি। রামের মধ্যে তেজ ছিল, কিন্তু সে ছিল শৃঙ্খলিত। আমাদের জীবনেও ক্ষমতা বা জ্ঞান যতই থাকুক, সংযম না থাকলে তা ধ্বংস ডেকে আনে। End note. রামের প্রথম পরীক্ষার সফল সমাপ্তি হল। তিনি প্রমাণ করলেন, গুরু নির্দেশ মান্য করে সততা ও ধৈর্য নিয়ে কাজ করলে কোনো অপশক্তিই আমাদের রুখতে পারে না। এই গল্প আমাদের শিখিয়ে দেয় যে সত্য ও কর্তব্যে অটল থাকলে ঈশ্বরও আমাদের রক্ষা করেন। পরবর্তী পর্বে শুনব সীতার স্বয়ংবর এবং রামের ধনুর্ভঙ্গ লীলা। তাই লাইক দিন, কমেন্টে মতামত জানান, শেয়ার করে ছড়িয়ে দিন এই ধর্মীয় জ্ঞান। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। জয় শ্রীরাম।